ডাক্তারবাবু না থাকলেও প্রাইভেট চেম্বারে আছে এই দৃশ্য শনিবার সকালে সেই আবার বিশালগড় মহকুমা হাসপাতালে এই হাসপাতাল নিয়ে লিখলে একটি ডায়রিও কম পড়বে স্থানীয় বিধায়ক সুশান্ত দেব এই হাসপাতালের পরিষেবা উন্নত করতে চাইলেও দিনের শেষে সাধারণ মানুষের আস্থা যোগ করা যাচ্ছে না বিশালগড় মহকুমা হাসপাতালে দেবজিৎ দেবনাথ নামের একজনই চিকিৎসক রোগ বিশেষজ্ঞ সপ্তাহের মঙ্গলবার ও শনিবার উনি রোগী দেখেন গত মঙ্গলবারেও উনাকে পাওয়া যায়নি বলে রোগীর পরিবারের অভিযোগ শনিবার সকাল থেকে রোগীরা লাইনে দাঁড়িয়ে থাকলেও চিকিৎসকের দেখা নেই পরে এক রোগীর পরিবার গিয়ে দেখেন হাসপাতালের উল্টো দিকে একটি ঔষধের দোকানে প্রাইভেট চেম্বারে তিনশো টাকা ভিজিটে রুগী দেখছেন আবার ঔষধের দোকানের কর্মচারীরা নাকি বলে দিচ্ছেন তিনশো টাকার পাশাপাশি এই দোকান থেকেই ঔষধ নিতে হবে তাহলে সাধারণ দরিদ্র মানুষ যাবে কোথায় এদিকে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন আগের দিন রাতে দেবজিৎ দেবনাথের নাইট ডিউটি ছিল হাসপাতালে ফলে পরের দিন অফ থাকে জনগণের প্রশ্ন এই যদি নিয়ম হয় তবে স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার কেন বাড়ানো হচ্ছে না আজকে ডাক্তার বসার কথা তা আমরা সকাল সাড়ে নটার সময় আইসি আটটার পরে এখানে টিকিট কাউন্টার যাওয়ার পরে তো আসতে ডাক্তার বলতো না তারপর আমরা এখন খুশখবর নিয়ে দেখলাম ডাক্তার নাকি এখানে হসপিটাল উল্টা ছেলে একটা সাবিত্রী মেডিকেল হল আছে ওইখানে নাকি দিন প্রাইভেট দেখায় তা আমরা ওইখানে গেছি যাওয়ার পরে প্রাইভেট হল তারা জিজ্ঞেস করছে আপনাদেরকে ডাক্তার দেখে আমরা বসে বলো ডাক্তার দেখবো ডাক্তার দেখুন বসার কথা আইসা না তারা ওই কাছে এখন যদি ডাক্তার দেখান দিলে আমরা যদি কিব তাহলে আপনারা এখানে ডাক্তার দেখাতে পারতেন না আমরা বললাম যে আমরা তো গরিব মানুষ আপনাদের টাকা দেয় আপনার দুশো টাকা একশো টাকা গাড়ি ভাড়া লাগে একটা রোগী বইয়ে নিয়ে তারপর আবার আপনারা তিনশো টাকা বই যেন আবার ওষুধ আপনার থেকে কিনবো আমরা যেখানে দিব আমরা ওখান কিনবো অনেকে অনেক আসে আবার দোকান তাকে থাকে তারা ওইখান থেকে ওষুধটা ওষুধরা কিনবো তারা একটা প্ল্যান থাকে এখন যদি আপনার আবার আপনাদের থেকে ওষুধ কিনতেই ডাক্তার থেকে এই রোগীরা বই যাইবে সাধারণ মানুষ খুব এগার্টার উপরে বাজে দেড় ঘন্টা ধরে ওয়েট করতেছে ডাক্তার এই ভাই হলো এখনও কিন্তু ডাক্তার আসে না ডাক্তারের কি নাম ডাক্তারের নাম হলো দেবজিৎ দাস উনি কি এখন আসে ওই চেম্বারে আসে প্রাইভেট চেম্বারে আছে এখন প্রাইভেট চেম্বারে হ্যাঁ এখন নতুন প্রাইভেট চেম্বারে ডাক্তার দেখে এটা কোন হসপিটাল এটা বিশালগড় হসপিটাল ডাক্তার ঠিকই আছে শনিবারে আমাদের গাইনি রোগীটি নর্মালি থাকে কিন্তু গাইনি ডাক্তার উনি কালকে রাত্রে নর্মাল নাইট ডিউটি ছিল ওনার নাইট শিফটের ডিউটি ছিল তো নাইট ডিউটির পরে নাইট শিফটের ডিউটির পরে পরদিন দিন ডিউটি অফ থাকে সেই কারণে সেটা নিয়ে আউটডোর তিনি অ্যাটাক করতে পারেন স্যার ওনার স্থলাভিষিক্ত কি কাউকে করা যেত না আমাদের এক মাত্র গাইনেগুলো দিতে তো এমনিতে আমাদের নর্মাল আউটডোর খোলা আছে ওইখানে পরিষেবা নিতে পারবেন সবাই